ওয়াও, এবার তাহলে সব জল্পনা কল্পনার অবসান। ট্রেলার মুক্তি পাচ্ছে দরদ সিনেমার। এটা সাকিবিয়ানদের জন্য বিশাল একটা সুখবর। রেজিস্ট্রেশন শুরু হচ্ছে কালকেই। এছাড়াও দরদ মুভির বিস্তারিত কিছু লেটেস্ট আপডেট নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানেই হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ সিনেমার মুক্তির ডেট পিছিয়ে যাচ্ছে, তবে ট্রেলার মুক্তি পাচ্ছে শীঘ্রই। আগামীকাল থেকে শুরু হচ্ছে ট্রেলার উন্মোচনের রেজিস্ট্রেশন। বিশাল আকারের সাকিবিয়ানদের নিয়ে ট্রেলার প্রকাশ করা হবে দরদ সিনেমার, এ তথ্য জানায় পরিচালক অনন্য মামুন। তবে সব থেকে বড় খবর হলো, আগামীকাল থেকেই ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হবে দরদ সিনেমার ট্রেলার উন্মোচনের জন্য। রেজিস্ট্রেশন করতে পারবে সাকিবিয়ানরা। এর আগে একটি পোস্টে মামুন জানিয়েছিল, দরদ সিনেমার ট্রেলার পঞ্চাশ হাজার সাকিবিয়ানদের নিয়ে উন্মোচন করা হবে। রেজিস্ট্রেশন শুরু হচ্ছে। কলকাতা, মুম্বাই এবং বাংলাদেশে হবে সেই প্রোগ্রাম। রিসেন্ট একটি পোস্টে অনন্য মামুন জানিয়েছে, দরদ সিনেমার এডিটিং এর কাজ এখন শেষ। দরদ সিনেমাটি নিয়ে সাকিবিয়ানরা অনেক বেশি এক্সাইটেড, সেজন্য প্রতিবারই মামুনকে নিয়ে কটাক্ষ করে কথা বলতে দেখা যায় অনেক সাকিবিয়ানদের। কারণ পরিচালক অনন্য মামুন কথা দিয়ে কথা রাখতে ব্যর্থ হয়। এই বিষয়টা নিয়ে পরিচালক অনন্য মামুন রিসেন্ট এক ইন্টারভিউতে জানায়, দরদ একটি প্যান ইন্ডিয়ান মুভি, তিরিশটির মতো দেশে মুক্তি পাবে একসঙ্গেই। সেজন্য সেন্সরের একটি ব্যাপার রয়েছেই। সব দেশেই একসঙ্গে মুক্তি যেহেতু দিব, তাহলে তো একটু অপেক্ষা করতেই হবে। সৌদি আরবের মতো দেশগুলোতে একটি সিনেমার সেন্সর করতে বিয়াল্লিশ দিনের মতো টাইম লাগতে পারে। অনেক ব্যাপার স্যাপার রয়েছেই। দরদের পোস্টার, ট্রেলার, টিজার রেডি, শুধু রিলিজ ডেট এখনো কনফার্ম করতে পারিনি আমরা, সেই জন্য পোস্টার ছাড়তে পারছি না। তবে এখন হয়তো খুব শীঘ্রই দরদের রিলিজ ডেট জানানো হবে। First look poster, teaser, trailer সবকিছু সময় মতোই আসবে। তো বন্ধুরা, দরদ সিনেমার ট্রেলার লঞ্চিং আপডেটটা জেনে আপনাদের কেমন লাগছে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি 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 করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গেই থাকার জন্য।